প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি নতুন একটি মাইনিং প্রজেক্ট। এই মাইনিং প্রজেক্টের কিছু আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা গত পর্বের ভিডিওতে যারা দেখেছেন, তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করা এবং কি কিভাবে কাজগুলো করবে এটা নিয়ে দেখেছি। আরো কিছু আপডেট এসেছে, এটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো এখানে আপনারা যারা নতুন এখনো পর্যন্ত আরবিয়াতে অ্যাকাউন্টটি করেননি, এখানে মাইনিং করতেছেন না, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা অফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আমার এই অ্যাপেতোপাইল অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটিতে নিয়ে আসবে। এখানে জয়েন নাও অপশানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার ইনকাম জগতের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। জয়েন হওয়ার পরবর্তীতে আপনাদেরকে সরাসরি এই হোম পেজে নিয়ে আসবে। তো এখানে আমাদের প্রথম যে কাজটি থাকবে এটা হচ্ছে এদিকে লক্ষ্য রাখবেন, এখানে আমাদের প্রফিট পার হাওয়ারটা বাড়াতে হবে, ঠিক আছে? তো এখানে কোনো প্রকার ক্লিক করতে হবে না, কোনো প্রকার ট্যাপ করতে হবে না। এখানে প্রতিদিন আপনি যদি পাঁচ মিনিট সময় দিতে পারেন তাহলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রফিট পার হাওয়ার বাড়ানোর জন্য কি কি করতে হবে, প্রথম কথা হচ্ছে আপনাকে রেফার করতে হবে এবং কি কিছু টাস্ক থাকবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে আর্ন অপশন আছে, আর্ন অপশনে চলে আসবেন। আর্নের এখানে আসলে দেখতে পাবেন যে এটা নতুন কিন্তু আপডেট হয়েছে। তো এখানে কিছু অপশন রয়েছে, ঠিক আছে? এই অপশনগুলোতে ক্লিক করবেন, কোনটাতে কি আছে। তো এখানে বেশিরভাগ হচ্ছে টাস্ক থাকে এবং বিভিন্ন রকমের জিনিস থাকে, এগুলো আপনারা করে নিতে হবে। যেমন হচ্ছে এখানে কিছু টাস্ক ছিল, এগুলো কমপ্লিট করে দিয়েছি, আর হচ্ছে ফ্রেন্ড আছে, ঠিক আছে? তো এখানে আপনি যদি একটা ফ্রেন্ড করতে পারেন সেক্ষেত্রে আপনার one point zero profit per hour বাড়বে। আর যদি পাঁচটা করতে পারেন প্রতি ঘন্টায় থ্রি আওয়ার করে প্রফিট পার হাওয়ার বাড়বে, আর দশটা করতে পারলে ফাইভ করে বাড়বে। তো এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার প্রফিট পার হাওয়ার বাড়বে। আর এখানে কিছু অ্যাড থাকবে, ঠিক আছে? এটা সরাসরি কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তা আপনি জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে অ্যাড শো হবে। এটা প্রতি অ্যাডের জন্য পাঁচশো টাকা করে কয়েন পাবেন এবং কি প্রত্যেকটা অ্যাডের টাইম কাউন্ট করবে পনেরো সেকেন্ড করে। এরকম কখনো দুইটা অ্যাড একসাথে যোগ হবে অথবা একটা অ্যাড দিবে পনেরো সেকেন্ডের, এগুলা দেখে নিতে হবে। এগুলা দেখলে আপনার পয়েন্টগুলা যোগ হবে। এখন যে আমি অ্যাডটা দেখতেছি, এটা প্রতি ঘন্টায় আটটি করে কাজ পাবেন। এই আটটি ঘন্টা করে আটটি করে কাজ করলে আপনি পাঁচশো করে টোটালি হচ্ছে আটটাতে চার হাজার কয়েন আর্নিং করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, প্রতি ঘন্টা পর পর যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার কয়েন বাড়াতে পারবেন, আর যদি না পারেন সেক্ষেত্রেও সমস্যা নাই, আপনি মূল যে কাজগুলা এগুলা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি নতুন যে কাজগুলো এসেছে, এখানে প্রথম অংশ যেটা, এটা কিন্তু কিছুদিন পর পর বা প্রতিদিন এরকম কিছু টাস্ক দিবে, ঠিক আছে? টাস্কগুলা কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলা কমপ্লিট করার মাধ্যমে আমরা কয়েন পাবো না, আমরা টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে জিরো পয়েন্ট ওয়ান জিরো করে প্রফিট পার হাওয়ার বাড়াতে পারবো। তো এখানে টাস্কগুলা কমপ্লিট করার জন্য প্রথমে স্টার্ট যে অপশন আছে স্টার্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে একটা পোস্টে নিয়ে যাবে, এটাকে ফলো রিটুইট করার জন্য বলছে, রিটুইট করে দিবেন। রিটুইট করে আপনারা ব্যাকে চলে আসবেন। তো একটু লোড নেবে, লোড নেওয়ার পর এটা সাকসেস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে আরেকটা রয়েছে, এটাও স্টার্ট অপশানে ক্লিক করে এখানে তাদের যে টুইটার অ্যাকাউন্টটা আছে এখানে একটা পোস্ট করতে বলছে, এটা পোস্ট করে দেব। পোস্ট হয়ে গেলে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। আসলে দেখবেন যে আপনাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আর চারটি টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেব। তাহলে দেখতে পাচ্ছেন অলরেডি অল্প কিছু সময়ের মধ্যে আমি কিন্তু টাস্ক সবগুলা কমপ্লিট করে ফেলেছি, এবং কি আমি যে টাস্কগুলা কমপ্লিট করেছি এটার কারণ হচ্ছে আমার প্রফিট পার হাওয়ারটা একটু বেড়ে যাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন প্রফিট পার হাওয়ার বেড়ে গেছে। এখন আপনি প্রত্যেক দিনে যে ইনকামটি করবেন এটা কিন্তু একশো গুণ বৃদ্ধি করতে পারবেন। তো এটার জন্য হচ্ছে এখানে জিরো পার্সেন্ট অপশন দেয়া আছে, জিরো পার্সেন্ট অপশনে চলে যাবেন। এখানে প্রথমে এটার কাজ গেল, এটা আপনাদেরকে বলে দিয়েছি। এর পরবর্তীতে এটা একটা অপশন আছে, এখানে আসবেন। তো এখানে কিন্তু কিছু কাজ আছে। কাজগুলো হচ্ছে কি, আপনার যখন কয়েন বাড়বে এক লাখ হবে তখন এটাকে নতুন করে আপনি ক্লাইম করতে পারবেন। স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন, আপনার zero point one zero percent বাড়বে, এরপরে জিরো পয়েন্ট ফাইভ বাড়বে। এরকম কয়েনের উপরে যখন আপনার এক লাখ হবে, তিন লাখ হবে, পাঁচ লাখ হবে, ছয় লাখ হবে এবং কি বারো লাখ হবে, তখন এটাকে আপনারা ক্লাইম করবেন। আর হচ্ছে এটা পার্টনার, তাদের পার্টনারের কিছু টাস্ক থাকবে, এগুলা কমপ্লিট করতে পারবেন। তার পরবর্তীতে এখানে কিছু মান্থলি টাস্ক আসবে, এগুলা কমপ্লিট করে নেবেন। তো ব্যাকে চলে আসবো, হোমে চলে আসবো। তো আমাদের এই সেক্টরের কাজটি কমপ্লিট। এখানে আর্নের যে অপশন আছে আর্নের কাজ কমপ্লিট। এখন আমরা যে প্রফিট পার হাওয়ারে প্রত্যেকদিন ইনকাম করব, ঠিক আছে, এগুলা কিন্তু এখানে অ্যাড হবে। আর হচ্ছে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে জিরো পার্সেন্ট, ঠিক আছে, জিরো পার্সেন্ট এখানে আমাদের আমরা যে ইনকামটি করব এটা একশো গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারবো। তো এটার জন্য হচ্ছে জিরো পার্সেন্টের এই অপশনটিতে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটা টাইম কাউন্ট করতেছে। এই টাইমের কারণে হচ্ছে আপনি তিরিশ পার্সেন্ট ইনকাম বৃদ্ধি করতে পারবেন। তো এটার জন্য পাঁচ মিনিট আপনাকে এই পেজটিতে থাকতে হবে। আরো কিছু টাস্ক আছে, এখানে আপনার ডেইলি দশটি টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে শুধুমাত্র ট্যাপ অপশানে ক্লিক করে দিবেন। ট্যাপ অপশানে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার ডেইলি পার্সেন্টেজটা বাড়তেছে। তো এটার কারণে বিশ ছিল কিছুক্ষণ আগে, এখন তিরিশ হয়ে গেছে। এর পরবর্তীতে এটাতে ক্লিক করব, দেখতে পাবেন যে প্রত্যেকটা কাজের বিনিময়ে আমার কিন্তু বাড়তেছে। তো এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আর একটু বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটার কারণে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। তাহলে আর দুইটা কাজ রয়েছে, একটা হচ্ছে আমার টাইম, আরেকটা হচ্ছে যাই অ্যাড দেখা। তো এখানে অ্যাডটা দেখতে হবে, প্রত্যেকদিন দশটা অ্যাড দেখতে হবে। এই টাইমটি চলাকালীন সময়ে আপনারা এই দশটা অ্যাড দেখে নেবেন। কিভাবে? জাস্ট হচ্ছে এখানে জিরো বাই টেন যে অপশান আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে অ্যাড শো করবে। অ্যাডটা আপনারা পনেরো সেকেন্ড পর্যন্ত দেখে নেবেন, দেখার পরবর্তীতে অটোমেটিকভাবে আপনাকে আবার আগের জায়গায় নিয়ে আসবে। তাহলে দেখতে পাচ্ছেন আমি যে একটা অ্যাড কমপ্লিট করেছি এটার জন্য ওয়ান এখানে অ্যাড হয়ে গেছে। বাকি যে নয়টা আছে এটা কমপ্লিট করে নেব। আর বাকি নয়টা কমপ্লিট করতে করতে দেখতে পাবেন যে আমার এখানে যে টাইমটি আছে এটা কমপ্লিট হয়ে যাবে, আর এখানে টোটালি একশো পার্সেন্ট হয়ে যাবে। তো এখানে যে টাস্কগুলো কমপ্লিট করবেন, যখন একটা কমপ্লিট হবে তখন আপনি দশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড পর পর এখানে আবার ক্লিক করবেন, তাহলে অ্যাডটা শো করবে। আপনারা যদি অ্যাডটা শেষ হওয়ার সাথে সাথে আবার নতুন করে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে এখানে অ্যাডটা শো হবে না, আপনাদেরকে ট্রাই বলবে বা অন্যান্য কিছু বলতে পারে, এরকম বলবে না। আপনারা একটু অপেক্ষা করে আবার নতুন করে দিবেন, সেক্ষেত্রে আর সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার দুটো কমপ্লিট, দুটো কমপ্লিটের সাথে সাথে যখন দেখিয়েছি দেখতে পাচ্ছেন এখানে অফ ট্রাই অ্যাগেন আবার বলেছে। কিন্তু আমি যদি একটু অপেক্ষা করি, এর পরবর্তীতে আবার যদি এখানে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু এটা দেখাবে না। তো এখানে একটার পর একটা অ্যাড আসার জন্য একটু সময় দিতে হবে, সময়ের পরে অ্যাডটা অটোমেটিকলি ভাবে আসবে। আমি জাস্ট হচ্ছে এখানে ক্লিক করব, বা আপনারা এখানে অ্যাড এক্সপ্লোরার যেটা আছে এখানে ক্লিক করবেন। তো এই কাজটি কমপ্লিট করতে সব মিলে পাঁচ মিনিটের মতো সময় নেয়, আর ফুল কাজটি কমপ্লিট করতে টোটালি আপনাদের পাঁচ মিনিট সময় নেবে। প্রতিদিনের কাজ শুধু হচ্ছে এখানে পাঁচটা মিনিট সময় দেওয়া। আর বাকি যে কাজগুলা এগুলো হচ্ছে মাঝে মাঝে আপনাদের কাছে টাস্কের অপশন আসবে। তো এটা যখন টাস্ক আসবে আমি টেলিগ্রামে পোস্ট করে দিব, আপনারা পোস্টটা দেখেও টাস্কগুলো কমপ্লিট করে নিতে হবে। তো এটা আপনারা নিজেরা নিজেরা যখন আসবেন টাস্কগুলো কমপ্লিট করবেন বা এখানে কাজগুলো করবেন, সেক্ষেত্রে টাস্ক অপশানে যাবেন বা আর্ন অপশানে যাবেন, যাওয়ার পরবর্তীতে দেখে নেবেন ওইখানে কোনো টাস্ক আসছে কিনা। আর যদি আপনারা ওরকম না হয় অবশ্যই টেলিগ্রাম তো আপনারা প্রত্যেক সময় আপডেটগুলো পাবেন, ওইখানে আমি আপডেট দিয়ে দিব আপনারা প্রত্যেক দিনের টাস্কগুলো কমপ্লিট করার জন্য। এটার পাশাপাশি আমি কিন্তু আরো অনেকগুলো মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। মাইনিং প্রজেক্টের মধ্যে বেশি হচ্ছে আমার অ্যাপসের যে মাইনিং প্রজেক্টগুলো আছে এগুলো নিয়ে কাজ করতেছি। আর এর মধ্যে যে সকল ভালো টেলিগ্রাম প্রজেক্ট যেগুলো আছে এগুলো আমি আপনার জন্য শেয়ার করতেছি। তো যেগুলো আমি আপনার জন্য শেয়ার করতেছি আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা মাইনিং সাইটে ভালোভাবে কাজ করার জন্য। তো ভালোভাবে কাজ করলে আশা করতেছি যে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো ভালো কিছু পাওয়ার জন্য ভালো কিছু করতে হবে, কষ্ট করলে আপনি অবশ্যই কষ্টের ফল পাবেন।
আর যেহেতু আমরা ফ্রি মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করতেছি, আমরা যে সকল মাইনিং প্রজেক্টে কাজ করতেছি একটা মাইনিং প্রজেক্টের সাথে কাজ করলে হবে না। আমরা দেখা যাচ্ছে যে টেলিগ্রামে যে সকল প্রজেক্টগুলো আছে এই সকল প্রজেক্টগুলোর সাথে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটার সাথেও কাজ করতেছি। কারণ হচ্ছে এক একটা প্রজেক্টে এক এক সময় পেমেন্ট করতেছে। তবে এখানে বিষয় হচ্ছে আমরা টেলিগ্রামে যে সকল প্রজেক্টে প্রত্যেক মাসে পেমেন্ট পাচ্ছি এগুলা থেকে বেশি একটা ইনকাম হয় না। আর হচ্ছে তারা যে পরিমাণে আমাদেরকে কাজ করাচ্ছে ওই পরিমাণ কিন্তু আমাদের পোষাচ্ছে না। এটার মূল কারণ হচ্ছে তারা অল্প সময়ের মধ্যে আমাদেরকে পেমেন্টে দিয়ে দিচ্ছে, কোনোটা তিন মাস, কোনোটা ছয় মাস, কোনোটা এক বছর। তো এক বছর পর্যন্ত কোনো মাইনিং প্রজেক্ট কাজ করতেছে না, তিন মাস অথবা ছয় মাসের মধ্যে তারা কমপ্লিট করে ফেলতেছে। তো রিকোয়েস্ট থাকবে আপনারা প্রত্যেকটা মাইনিং প্রজেক্ট বা টেলিগ্রামের প্রজেক্টগুলোতে রেগুলার কাজ করবেন। তো এখান থেকে টুকটাক করে হলেও পেমেন্ট পাবেন। তবে ভালো পেমেন্ট পাওয়ার জন্য আপনারা যে সকল অ্যাপসগুলো আছে, যেমন হচ্ছে রুবি, এমনকি সিড্রা, তারপর হচ্ছে ইমোটা, আরো অনেকগুলো মাইনিং প্রজেক্ট আছে, বি নেটওয়ার্ক, আলফা নেটওয়ার্ক, এরকম অনেকগুলো প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলোতে অবশ্যই কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে টাইমটি কাউন্ট করেছিল কিছুক্ষণ আগে পাঁচ মিনিটের, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট হওয়ার কারণে এখানে আরো বিশ পার্সেন্ট ইনকাম বৃদ্ধি হয়ে গেছে। তো এভাবে এখানে টাস্কগুলো কমপ্লিট করব। তো এর মধ্যে আমি এখানে যে দশটা টাস্ক আছে এটা কমপ্লিট করে নেব। তো এর ফাঁকে আরেকটা বিষয় বলি, আপনারা যারা রুবি কয়েন আছে রুবি সেল করবেন অথবা সিড্রা কয়েন সেল করবেন, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম ইউজার নেমটি আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো প্রাইজে আমার কাছে সেল করতে পারবেন। আর কারো যদি রুবি কেওয়াইসি করার জন্য রুবির প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের হয়তো বা দুইটা অথবা চারটা রুবি দিয়ে আপনারা কেওয়াইসির কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। এটা দেখার পরে আমার কাজটি কমপ্লিট। তাহলে প্রতিদিনে শুধুমাত্র একবারই কাজ করতে হবে, একবার কাজ করলে যথেষ্ট। তার মানে হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি এখানে পাঁচটা মিনিট সময় দিবেন এবং কি এখানে টাস্ক যেগুলো আছে এগুলো কমপ্লিট করবেন এবং কি পাঁচ মিনিট এখানে যে ওয়াচের বিষয়টা বলেছে পাঁচ মিনিট পর্যন্ত ওয়াচ করবেন, মানে পাঁচ মিনিট পর্যন্ত অ্যাপসটা ওপেন রাখবেন, ঠিক আছে? তাহলে হোম পেজটা যখন ওপেন রাখবেন সেটা কাউন্ট করবে এবং কি তারা দেখবে যে আপনি অ্যাক্টিভ আছেন কিনা। তাহলে এটা দেখার পরবর্তীতে তারা আপনাকে ইনকামটা ঠিক মতো দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট পর্যন্ত এখানে কাউন্ট করে ফেলেছে। তাহলে এখানে আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করবেন প্রতিদিন এখানে কাজ করার জন্য। তো আর এখানে দ্রুতই তারা পেমেন্ট করে দিবে, বেশি একটা সময় নেবে না। তো দ্রুত আর ভালো পেমেন্ট পাওয়ার জন্য আপনারা এখানে নিয়মিত রেগুলার কাজ করবেন। আর এখানে ওয়ালেট যে অপশন আছে, ওয়ালেট অপশনে আপনারা আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আর আপনারা রেফার করার জন্য এখানে ফ্রেন্ড অপশন রয়েছে, নিচে ফ্রেন্ড অপশনে যখন ক্লিক করবেন এখানে আপনাদের রেফার লিঙ্কটি চলে আসবে। আর যখন রেফার লিঙ্কটি পেয়ে যাবেন তখন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন। তো এখানে টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট এবং টু পার্সেন্ট করে তিনটি লেভেল পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাদের ইনকামের উপরে আপনাকে প্রফিটটা দিবে। তাহলে এভাবে আপনার রেগুলার কাজগুলো করে নিতে হবে। চেষ্টা করবেন এই প্রজেক্টটিতে নিয়মিত এবং কি ভালোভাবে কাজ করার জন্য। তো আজকের এই ভিডিওটি আর বড় করব না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।